জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালানোর পরিকল্পনা ফাঁস করল pinakibhattacharya. এ বিষয়ে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূসকে নিয়ে ক্ষিপ্ত আমেরিকা, আন্তর্জাতিক মহলের চাপে তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জানুয়ারির সাত তারিখ যে নির্বাচন হয়ে গেল, জনগণ সে নির্বাচনের নাম দিয়েছে ডামি নির্বাচন। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সেই নির্বাচনে কারোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়নি। নির্বাচনটি বাংলাদেশের জনগণকে একদলীয় স্বৈরশাসন ব্যবস্থার দিকে ঠেলে দিল। এই নির্বাচনের এক মাস পর হাসিনা সরকারের শীর্ষ কূটনীতিক মাসুদ বিন মোমেনের কাছে প্রেসিডেন্ট জো বাইডেনের লেখা একটি চিঠি হস্তান্তর করা হয়। হাসিনাকে উদ্দেশ্য করে লেখা এই চিঠিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র বাংলাদেশ বাংলাদেশের সঙ্গে কাজ করতে আগ্রহী। এখন প্রশ্ন হচ্ছে, এই যে চিঠি পাঠানো হলো, এর মাধ্যমে যুক্তরাষ্ট্র কি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে অবস্থান নিয়েছিল সেটা থেকে একশো আশি ডিগ্রি ঘুরে গেল? এটার বাস্তব উত্তর মনে হতে পারে হ্যাঁ। প্রশাসনের এই নির্বাচনের পরও যখন দৃশ্যমান কোনো পদক্ষেপ যুক্তরাষ্ট্র গ্রহণ করেনি, সে কারণে কেউ কেউ মনে মনে করতেই পারেন বাংলাদেশের গণতন্ত্রের প্রসারে যুক্তরাষ্ট্র যে অবস্থান নিয়েছিল তা থেকে দেশটি সরে গেছে। হাসিনাকে পাঠানো হোয়াইট হাউসের চিঠি এই বিশ্বাসকে গ্রহণযোগ্যতা দিয়েছে। যুক্তরাষ্ট্রের পদক্ষেপ নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত বিগত আড়াই বছরে দক্ষিণ এশিয়ার এই দেশটিতে যাতে একটি অবাধ এবং বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয় সেজন্য একের পর এক বিবৃতি আর চোখে পড়ার মতো বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র উল্লেখ করার মতো পদক্ষেপগুলোর গুলোর যাত্রা শুরু করে গুম, নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো চরম মানবাধিকার লঙ্ঘনের দায়ে কুখ্যাত আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে। নির্বাচন অনুষ্ঠিত হবার বেশ আগেই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ঘোষণা দেন যে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া খর্বের সঙ্গে জড়িত বাংলাদেশের নাগরিকের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করবে যুক্তরাষ্ট্র। ভিসা নিষেধাজ্ঞার বিষয়টি কীরকম সেটা স্পষ্ট করতে বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে হাজির হয়ে এ নিয়ে কথা বলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু।
অন্যদিকে স্টেট ডিপার্টমেন্ট এবং জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্ররা বারবার যুক্তরাষ্ট্রের অবস্থান পুনর্ব্যক্ত করে বলেছেন, দেশটিতে দেশটি চায় বাংলাদেশে একটি বিশ্বাসযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন। একই সময় দেখা গেল যে হাসিনার নেতৃত্বাধীন সরকারের মন্ত্রীরা ইঙ্গিত বলে ইঙ্গিতে বলেছেন, যুক্তরাষ্ট্র গণতান্ত্রিক নির্বাচনের জন্য যে চাপ দিচ্ছে সেটাকে পাশ কাটাতে ভারতের ভারত তাদের সহযোগিতা করবে। এটাও ধারণা করা হচ্ছিল যে ওয়াশিংটন যেন নয়াদিল্লির প্রতিবেশীদের বিষয়ে, বিশেষ করে বাংলাদেশ যেন নাক না গলায়, তার জন্য যুক্তরাষ্ট্রকে বাগে আনতে সক্ষম হবে। নয়াদিল্লিতে টু প্লাস টু সামিটের পর সামিটের পরপরই ঢাকায় একটি চিঠি পাঠান ডোনাল্ড লু। চিঠিতে অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য সব দলকে সংলাপে বসার আহ্বান জানানো হয়। নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে কিনা সে বল হাসিনার কোর্টে, এই উদ্যোগ তাকে নিতে হবে, চিঠির মাধ্যমে সেটা স্পষ্ট হয়ে ওঠে। অনেকেই ধারণা করেছিলেন যে ডোনাল্ড লুর এই চিঠি এবং ঘোষিত থ্রি সি ভিসা নিষেধাজ্ঞার পর ঢাকা যদি সুষ্ঠু নির্বাচনের আয়োজন না করে তাহলে যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রের অসন্তুষ্টের মুখোমুখি হতে পারে। যুক্তরাষ্ট্রের এত পদক্ষেপের পরও ডামি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আর শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে প্রেসিডেন্ট বাইডেনের কাছ থেকে চিঠি পেয়েছেন, যাতে লেখা হয়েছে একসঙ্গে কাজ করতে আগ্রহী। স্পষ্টতই যে নির্বাচনে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, হাসিনার নেতৃত্বাধীন সরকার যেখানে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে খর্ব করেছে, সেখানে দৃশ্যত কোনো ধরনের পদক্ষেপ নেয়নি যুক্তরাষ্ট্র। পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ সি রাধা দত্ত তার এক পর্যবেক্ষণে বলেছে, বাংলাদেশের দশ শতাংশ মানুষ নির্বাচনে ভোট দিয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র এত সময় ধরে ঢোল পেটানো এবং নির্বাচনের পর হাত গুটিয়ে বসে থাকায় সাধারণ মানুষ এবং অভিজ্ঞ রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে এই প্রশ্নের গুঞ্জন উঠেছে যে হাসিনার দিল্লির ডার্লিং চাইল্ড হবার কারণে ভারতের ভারতের প্ররোচনায় গণতন্ত্র প্রসারের নীতি থেকে যুক্তরাষ্ট্র পিছু হটেছে। যুক্তিসঙ্গত এই প্রশ্নের স্পষ্ট একটা ধারণা পেতে হলে পাঠকদের সঙ্গে কিছু কারণে আরও কয়েক মাস অপেক্ষা করতে হবে। বর্তমান সময়টাতে নীতি নির্ধারণী বিষয় নিয়ে দর কষাকষির জন্য যে সময়ের দরকার, ওয়াশিংটনের সে সময়টা খেয়ে বসেছে মধ্যপ্রাচ্যের চলমান বিভিন্ন ঘটনা প্রবাহ। দ্বিতীয়ত, গণতন্ত্র খর্ব করা এবং দক্ষিণ এশিয়া যুক্তরাষ্ট্রের স্বার্থ বিঘ্নিত করার দায়ে যুক্তরাষ্ট্র যদি হাসিনার নেতৃত্বাধীন সরকারকে শায়েস্তা করতে চায়, তাহলে ওয়াশিংটনকে এই অঞ্চলে পরিস্থিতিকে নতুন করে পুনর্মূল্যায়ন করতে হবে। উল্লেখ্য, প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার অভিষেক হওয়ার পরও শেখ হাসিনাকে স্বাগত জানানো থেকে বিরত থেকেছে যুক্তরাষ্ট্র এবং তার প্রধান মিত্র দেশগুলো। ঠিক একইভাবে হোয়াইট হাউস এবং স্টেট ডিপার্টমেন্টের পেডিয়ামগুলো থেকে একটি বার্তায় প্রতিধ্বনি হচ্ছে, সে বার্তা হলো গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে যাবার বার্তা। গত পাঁচই ফেব্রুয়ারি থ্রি সি ভিসা নিষেধাজ্ঞা নিয়ে আমার এক প্রশ্নের জবাবে স্টেট ডিপার্টমেন্টের প্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, নির্বাচন শেষ হয়ে গেছে মানে এটা নয় যে ভিসা নিষেধাজ্ঞার নীতির ভিসা নিষেধাজ্ঞা নীতির সূর্য ডুবে গেছে। ভারত, চীন এবং যুক্তরাষ্ট্র এই তিন দেশের মধ্যে কোন দেশটি ঢাকায় নিজেদের মাঠ দখলে রাখতে পেরেছে সেটা নিয়ে নতুন করে একটা পর্যালোচনার প্রয়োজন রয়েছে। বাংলাদেশের যুক্তরাষ্ট্রের যে নিষ্ক্রিয়তা দেখা যাচ্ছে সেটাকে এভাবে ধরে নেওয়া যায় যে এখানে কম শক্তি খাটানো হচ্ছে, কারণ মধ্যপ্রাচ্য এবং আগামী নভেম্বর মাসে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য বেশি শক্তি খাটানো হচ্ছে। ভারতের সংকট।